আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিয়েতনামি গেটটি ফ্রান্স থেকে জনাব মাহমুদ সাহেব তার বাড়ির জন্য আমাকে অর্ডার করেন। আলহামদুলিল্লাহ, গেটটি আমরা ইতিমধ্যে তৈরি করে ফেলেছি। ইনশাল্লাহ গেটটি চলে যাবে জনাব মাহমুদ সাহেবের বাড়িতে। জনাব মাহমুদ সাহেবের বাড়ি হচ্ছে বরিশালের হিজলা থানায়। তো দর্শক বন্ধুরা, এই গেটটিতে আমরা 8 মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি। 8 মিলি জাহাজের প্লেট কিন্তু কেউ এর আগে ভিয়েতনামি গেটের মধ্যে ব্যবহার করেনি। আলহামদুলিল্লাহ, আমরাই সর্বপ্রথম বাংলাদেশের মধ্যে 8 মিলি প্লেট দিয়ে, এই জাহাজের প্লেট দিয়ে কিন্তু এই গেটটি তৈরি করেছি। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে আপনাদের দেখাবো। ওই যে একটু আগে বললাম, সম্পূর্ণ গেটটি আমি 8 মিলি প্লেট দিয়ে তৈরি করেছি। তো বুঝতেই পারছেন গেটটি কিন্তু অনেক ভারী হবে। এত ভারী হওয়া সত্ত্বেও কিন্তু আমরা এই গেটটিতে এমন ইঞ্জিনিয়ারিং সায়েন্স ব্যবহার করেছি, যার জন্য ইনশাল্লাহ সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে আপনাদের দেখাবো। এই যে দেখুন দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে দেখাবো। দেখুন কতটা স্মুথ ভাবে আমরা তৈরি করেছি। এই যে দেখুন, গেটের ডান অংশটি কিন্তু খুবই চমৎকার ভাবে খুলে গেল। এখন গেটের বাম অংশটি আমি আপনাদের খুলে দেখাবো। এই দেখুন, একটি মাত্র আঙ্গুল দিয়ে জাস্ট আমি একেবারে শক্তি ছাড়াই কিন্তু আমি পুশ করছি এবং খুবই চমৎকার ভাবে কিন্তু দেখুন এই গেটটির সম্পূর্ণ গেটটি খুলে গেল। বাড়ির ভেতর কিংবা বাইরে কোথাও কোনো জায়গা নষ্ট হবে না আমাদের এই ভিয়েতনামি গেট তৈরি করার ফলে। দর্শক বন্ধুরা, অনেকে কিন্তু বলে থাকে যে আমাদের বাড়ির যে গেট রয়েছে সেটি কিন্তু সিঁড়ি ঘরের নিচে, যার জন্য কিন্তু সম্পূর্ণ গেটটি আমরা খুলতে পারি না। তো আমরা কিভাবে এই গেটগুলো তৈরি করব? আপনারা যদি এমন ভিয়েতনামি গেট তৈরি করেন, আপনারা কিন্তু অনায়াসে সম্পূর্ণ গেটের পাল্লাগুলো খুলতে পারবেন। তো অবশ্যই আপনারা যদি চান যে ভিয়েতনামি গেটগুলো তৈরি করতে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে প্রবাস থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গেটটি আমি আবার বন্ধ করে আপনাদের সঙ্গে কথা বলছি। দর্শক বন্ধুরা, আপনারা খেয়াল করবেন, সম্পূর্ণ গেটটি আমরা এতটাই স্মুথ ভাবে তৈরি করেছি, কোনো পরিমাণে কিন্তু শক্তি ছাড়াই কিন্তু আমরা এই সম্পূর্ণ গেটটি আমরা আবার বন্ধ করে দিব। অনেকে কিন্তু এই গেটগুলো কিন্তু তৈরি করে থাকে, হ্যাঁ, দেখবেন অনেক শক্তি খরচ করে, অনেক ধরনের জোরাজুরি করে কিন্তু এই গেটটি বন্ধ করে এবং খোলে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমরা এতটাই চমৎকার ভাবে এই গেটগুলো তৈরি করে থাকি, যার জন্য কিন্তু সম্পূর্ণ গেটটি আমি কোনো ধরনের শক্তি ছাড়াই কিন্তু অনায়াসে খুলে ফেললাম এবং বন্ধ করে ফেললাম। আমাদের মা বোনেরাও কিন্তু এই গেটটি অনায়াসে খুলতে পারবে এবং বন্ধ করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, এই যে চমৎকার যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে খুবই চমৎকার একটি বল ডিজাইন এবং বল ডিজাইনের মধ্যে যে কিছু ফুল ডিজাইন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এই ডিজাইনগুলো আমরা তৈরি করে থাকি লোহার মোটা প্লেটের উপর কম্পিউটারাইজ লেজার কাটিং এর মাধ্যমে। এই প্লেটগুলো হচ্ছে জাহাজের প্লেট। জাহাজের প্লেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটি প্লেট। দর্শক বন্ধুরা, আর আপনারা তো জানেন আমরা সম্পূর্ণ গেটগুলো কিন্তু স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকি। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু গেটটা দেখতে মাশাআল্লাহ এতটা সুন্দর দেখা যায় এবং দেখে মনে হচ্ছে কেউ মনে হয় এইমাত্র তেল দিয়ে ঘষা মাজা করেছে, যার জন্য এতটা চকচক করছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খুবই চমৎকার ভাবে এই গেটটি তৈরি করেছি। এই গেটটি তৈরি করতে আমাদের মাহমুদ সাহেবের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1800 টাকা। যেহেতু তিনি এখানে 8 মিলি মোটা মানের জাহাজের প্লেট ব্যবহার করেছে, তাই তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1800 টাকা। তিনি যদি এখানে 3 মিলি জাহাজের প্লেট ব্যবহার করতো তখন তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো 1300 টাকা। আবার যদি তিনি এখানে 5 মিলি মোটা মানের জাহাজের প্লেট ব্যবহার করতো তখন তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো 1500 টাকা। যেহেতু তিনি এখানে 8 মিলি মোটা মানের জাহাজের প্লেট ব্যবহার করেছে, তাই তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1800 টাকা। জানেনই তো, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।